Ai দিয়ে ছবি থেকে ভিডিও বানানো শিখুন। দেখুন কিভাবে ছবি থেকে ভিডিও বানানো হয়। এরকম ভিডিও বানাতে গুগলে চলে যান, গুগল থেকে এখানে সার্চ করুন, এখানে টেকলিন সার্চ করবেন। আমি যেভাবে কাজ করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার কাছেও Ai দিয়ে এভাবে ভিডিও বানাতে পারবেন। দেখেন টেকলিন ক্লিক করার পর এখানে টেকলিন আসছে, এটা ক্লিক করবেন। টেকলিন ওয়েবসাইটে এসে আপনি এখানে উপরে আবার সার্চ বক্স আছে, এখানে লিখুন এস ই উ লিখে সার্চ করুন। এরপর এখানে যে আইকনটা আসবে, যে পিকচারটা, এটার মধ্যে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। দেখেন আমি যেভাবে করতেছি এভাবে আপনারা কাজ করলে কিন্তু আপনারাও ফটো থেকে ভিডিও বানাতে পারবেন, যে কোনো লেখার থেকেও ভিডিও বানাতে পারবেন। আপনি যা লিখবেন তাই ভিডিও হয়ে যাবে, আর যে ছবি দিবেন সেটাই ভিডিও হয়ে যাবে। আপনার নিজের ছবি দিয়েও ভিডিও বানাতে পারবেন। এর জন্য নিচের দিকে চলে এসে এখানে চলে যান। এই অপশনটাতে আসার পর এখানে আমি যেখানে যেভাবে ক্লিক করতেছি দেখেন, আমি যেখানে মার্ক করতেছি সেখানে সেখানে ক্লিক করবেন। এভাবে আপনারা একটি জিমেইল অ্যাড করতে হবে। এখানে আমার জিমেইল আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদের এভাবে জিমেইল দিয়ে দিবেন। এখানে উপরে একটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আমি যেভাবে করতেছি আপনারা করবেন। এখানে উপর দিকে সরিয়ে দিলে আবার এখানে কন্টিনিউ চলে আসবে, এখানে ক্লিক করুন। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করুন। এখান থেকে একটি ছবি ওপেন করে নেবেন বা যে কোনো লেখা সেট করে নিতে পারবেন। আপনারা এখানে যা লিখবেন তাই কিন্তু হয়ে যাবে। দেখেন আমি এখানে একটি রানী বানানোর জন্য ভিডিও লিখে দিচ্ছি। দেখেন মেয়েটি রানীর সাজে সেজেছে, এরকম ভিডিও বানাতে পারবেন। এছাড়া আমি আরেকটি ছবি ওপেন করে ভিডিও বানিয়ে দেখাই। আমি আগে দেখাইলাম টেক্সট টু ভিডিও, মানে লেখার থেকে ভিডিও বানানো, আর এখন পিকচার থেকে ভিডিও বানাবো। এর জন্য আমি একটি ছবি ওপেন করে নিতেছি আমাদের গ্যালারির থেকে। এখানে প্লাস আইকন দিয়ে কিন্তু আপনারা গ্যালারি থেকে ছবি ওপেন করবেন। এখানে কোনো এগ্রি অ্যালাউ এরকম চাইলে সেগুলা অ্যালাউ করে দিবেন। তারপর দেখবেন আপনার এখানে গ্যালারি শো করবে, গ্যালারিতে একটি ছবি নিয়ে নেবেন। দেখেন আমি শাবনূরের একটি ছবি নিলাম।
এই ছবিটা কিন্তু আমি এখন ভিডিও তৈরি করব। একটি স্টিল ছবি থেকেই ভিডিও হয়ে যাবে। দেখেন আমি এটা দিয়ে আমি কোন ধরনের ভিডিও চাই সেটা লিখে দিয়ে জেনারেট করলেই কিন্তু হয়ে যাবে। দেখেন আমি এখানে লিখে দিলাম, যেমন ভিডিও চাইবেন যা লিখবেন তেমন ভিডিও হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।